5 মিনিট খেলার পরে সে রওনা দিছে। রওনা দেওয়ার পরে কিছু দূর 100 মিটার আগানোর পরেই বিমান বিধ্বস্ত হয়েছে।
অধিকাংশ মানুষ তাদের সন্তানগুলো এখনো পায়নি, তাহলে এই লাশগুলো কই গেছে?
আমরা চাই এই
এখন আমাদের একটাই দাবি, আমরা এখানে কোনো আন্দোলন বা কোনো রাজনৈতিক কাজের জন্য আসিনি। আমাদের একটাই দাবি যে যেই সব বাবা মা তাদের সন্তানদের হারাইছে, যাদের কোল খালি হয়েছে, তারা যাতে অন্তত তাদের দাফন কাফনের কাজটা শেষ করে একটু শান্তি পায়।
তো নিয়ে রাজনীতি চাই না।
তাদের বাবা মা অনেকেই তাদের লাশগুলো পাইতেছে না।
আমরা আপনাদের কাছে কোনো ক্ষতিপূরণের দরকার না, আমরা ক্ষতিপূরণ চাই না, আমরা হিসাব চাই।
দাবি যে আমাদের যে ছোট ভাই বোনগুলা মানে গুম হয়েছে, এখন পর্যন্ত অনেকেই মানে তাদের বাবা মা অনেকেই তাদের লাশগুলো পাইতেছে না। মানে তারা বলতেছে যে মাত্র 19-20টা মানে ছেলে মেয়ে মারা গেছে, কিন্তু মানে আমরা যে ফেসবুকে নিউজ ফিডে মানে যে নিউজগুলো দেখতেছি, সবাই বলতেছে কেউই মানে অধিকাংশ মানুষ তাদের সন্তানগুলো এখনো পায়নি, তাহলে এই লাশগুলো কই গেছে?
আমরা চাই এই প্রকৃত লাশের
আমাদের ফ্রেন্ডরা যারা আছে
আমরা চাই,
সংখ্যাগুলা,
তারা বলছে 60টার বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রকৃত লাশের সংখ্যাগুলা খবরে প্রকাশ করা হোক, আমরা এটা চাই।
তারা নিজেরাই 20টার বেশি ইয়া করছে।
আমাদের যেই মানে যে স্কাউটের ফ্রেন্ডরা আছে, যেই সেকশনের, ওরা এক এক
ওরা নিজেই 20-30টা লাশ উদ্ধার করছে।
উদ্ধার করছে, তাহলে ওইগুলা গেছে কই? আমাদের কথা, এখন আমাদের একটাই দাবি, আমরা এখানে কোনো আন্দোলন বা কোনো রাজনৈতিক কাজের জন্য আসিনি। আমাদের একটাই দাবি যে যেই সব বাবা মা তাদের সন্তানদের হারাইছে, যাদের কোল খালি হয়েছে, তারা যাতে অন্তত তাদের দাফন কাফনের কাজটা শেষ করে একটু শান্তি পায়। আমাদের একটাই দাবি।
সে 5 মিনিট খেলার পরে সে রওনা দিছে। রওনা দেওয়ার পরে কিছু দূর 100 মিটার আগানোর পরেই বিমান বিধ্বস্ত হয়েছে। আর আমার মেয়েটাও যখন একই অবস্থা, আমার মেয়েটা যখন ছুটি হয়েছে, ও 150 মিটার যাওয়ার পরে ঘটনা। আমরা সভ্য শৃঙ্খল Bangladesh চাই, যেখানে শিক্ষক হচ্ছে শিক্ষাগুরু, তাকে আপনি লাঠিচার্জ করলেন, কিভাবে সম্ভব এটা? আপনারা কোন শিক্ষা শিক্ষিত হয়েছেন? তো তারপরে যে আপনার বাচ্চাগুলা যখন ই হলো, তা এই 300, 350 বাচ্চা যখন এখানে পড়ে, আপনি কিভাবে বলেন 27 জন লোক মারা গেছে? এভাবে এটা কোন দেশের হিসাব? আমরা আপনাদের কাছে কোনো ক্ষতিপূরণের দরকার না, আমরা ক্ষতিপূরণ চাই না, আমরা হিসাব চাই। আমরা তো নিয়ে রাজনীতি চাই না। বলবেন 27 জন মারা গেছে, এই রাজনীতি আমরা চাই না, আপনাদের কাছে ক্ষতিপূরণ চাই না। এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, এটা ঘটনা ঘটছে, এটা ঘটতেই পারে, অ্যাক্সিডেন্ট হইতেই পারে। যখন রাস্তায় গাড়ি চলে তখন অ্যাক্সিডেন্ট হয়, এটা কিন্তু কেউ বইলা করে না। প্লেন যখন ছুটছে, পাইলট যদি জানতো যে এটা দুর্ঘটনা ঘটবে, পাইলট কিন্তু এটা চালাইতো না। তো অতএব পাইলটের আমি দোষ দিচ্ছি না, আমি দোষ দিচ্ছি এটা কপালের, আমাদের ভাগ্যে ছিল তাই। তদ্রূপ আমি চাই আমাদের সন্তানের সঠিক হিসাব দেওয়া হোক।